হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে শশার বীজ যখন আমরা রোপণ করব, তো রোপণের পরে কিন্তু এই বীজগুলি মাটির নিচ থেকে অনেক সময় বের হয় না, অনেক বীজ মিস হয় বা নষ্ট হয়ে যায়। তো যাতে আপনার একটা বীজও নষ্ট না হয় সেই নিয়মটা আমি আপনাদের দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন শশার বীজগুলি আমি জার্মিনেশন করে মাটির নিচে রোপণ করব আজকে। তো এইখানে আমি যে একটা পিঁপড়া ওষুধ দেখতে পাচ্ছেন, যে এই পিঁপড়া ওষুধটা কিন্তু হালকা করে ছিটিয়ে দিব। মাটি বীজের উপরে মাটি দেওয়ার আগেই কিন্তু হালকা করে আমরা এই পিঁপড়া ওষুধটা ছিটিয়ে দিব, বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিতে হবে। তো তারপর আমরা কিন্তু এই বীজের উপরে হালকা করে মাটি দিয়ে দিব। বেশি মাটি দিলে আপনার এই বীজগুলি মাটির নিচ থেকে এই চারা বের হতে পারবে না। তো এই শীত শীতের মৌসুমে যেহেতু আমি শসার বীজ রোপণ করতেছি, তো তার জন্য আমি আগেই কিন্তু এই বীজগুলি জার্মিনেশন করে নিচ্ছি। তো আজকে এই শসার বীজ রোপণ করতেছি। তো আমি আশা করি আমার এই মাটির নিচ থেকে প্রতিটা শসার বীজ থেকে চারা বের হবে। তো অনেক সময় মাটির নিচে আপনার দেখা যায় পিঁপড়ায় বীজগুলি খেয়ে ফেলে বা নষ্ট করে, অথবা বিভিন্ন ধরনের পোকায় আপনার বীজগুলি খেয়ে ফেলে। তো তার জন্য কিন্তু আপনার এই বীজগুলি থেকে চারা বের হতে পারে না। তো এই নিয়মটা ফলো করবেন, আশা করি আপনার এই শসা বা অন্যান্য যে সবজির বীজ আপনারা মাটির নিচে রোপণ করেন, তো সেইগুলি থেকে আপনার মুক্তি পাবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।